বাবা ছেলেকে একসঙ্গে দেখা যাবে ফুটবলের মাঠে। ক্রিস্টিয়ানো রোনালদোর পরিবারের জন্য এ যেন এক নতুন অধ্যায়। ফুটবল ইতিহাসের অন্যতম সেরা এই তারকার বড় ছেলে রোনালদো জুনিয়র এবার আরও এক ধাপ এগিয়ে গেলেন বাবার স্বপ্ন পূরণের পথে। চলতি বছরের শুরুতে রোনালদো এক সাক্ষাৎকারে বলেছিলেন, আমি আমার ১৪ বছর বয়সী ছেলের সঙ্গে খেলতে চাই, দেখা যাক কি হয়। বিষয়টি আসলে আমার চেয়ে তার উপরই বেশি নির্ভর করছে। রোনালদোর বয়স এখন ৪০। শারীরিক ফিটনেস এখনও এমন পর্যায়ে যে আরও কয়েক বছর পেশাদার ফুটবল খেলা তার জন্য অসম্ভব কিছু নয়। সেই সময় যদি ছেলে জাতীয় দলে বা ক্লাবের মূল দলে জায়গা করে নিতে পারেন, তাহলে হয়তো বাবা ছেলেকে একসঙ্গে দেখা যাবে ফুটবলের মাঠে, যা ফুটবল ইতিহাসে এক স্মরণীয় ঘটনা হয়ে থাকবে। বর্তমানে রোনালদো জুনিয়র বাবার ক্লাব আল নাসরের বয়সভিত্তিক দলে লেফট উইঙ্গার হিসেবে খেলছেন। চলতি বছরের মে মাসে তিনি পর্তুগালের অনূর্ধ্ব ১৫ দলে ডাক পান এবং ৪ ম্যাচ খেলে গোলও করেন। এবার আরও এক ধাপ উপরে উঠেছেন তিনি, ডাক পেয়েছেন পর্তুগালের অনূর্ধ্ব ১৬ দলে। তুরস্কে অনুষ্ঠিত ফেডারেশন কাপকে সামনে রেখে ২০ অক্টোবর পর্তুগালের অনূর্ধ্ব ১৬ দল ঘোষণা করেন প্রধান কোচ ফিলিপে রামোস। ঘোষিত ২২ সদস্যের সেই দলে জায়গা পেয়েছেন রোনালদো জুনিয়র। প্রথমবারের মতো অনূর্ধ্ব ১৬ পর্যায়ের জাতীয় দলের হয়ে খেলতে যাচ্ছেন তিনি। এই টুর্নামেন্ট চলবে আগামী ৩০ অক্টোবর থেকে ৪ নভেম্বর পর্যন্ত। গ্রুপ পর্বে পর্তুগালের প্রতিপক্ষ তুরস্ক, ওয়েলস ও ইংল্যান্ড। মে মাসে ক্রোয়েশিয়ায় আয়োজিত একটি ডেভেলপমেন্ট টুর্নামেন্টের ফাইনালে অনূর্ধ্ব ১৫ দলের হয়ে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছিলেন জুনিয়র। স্বাগতিকদের বিপক্ষে ২ গোল করে পর্তুগালকে শিরোপা এনে দেন তিনি। সেই পারফরমেন্সই সম্ভবত তাকে দ্রুত অনূর্ধ্ব ১৬ দলে জায়গা করে দিয়েছে। রোনালদোর স্বপ্ন হলো ছেলের সঙ্গে একদিন জাতীয় দলে খেলার। সেই স্বপ্ন পূরণ হবে কিনা তা সময়ই বলবে। তবে রোনালদো জুনিয়র যে ধীরে ধীরে সেই পথে এগোচ্ছেন তা এখনই স্পষ্ট। স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কার তথ্য অনুযায়ী রোনালদো জুনিয়রের ক্যারিয়ারের ক্ষেত্রে বিভিন্ন দেশে খেলার ব্যাপারে বিকল্প ছিল যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড, স্পেন, কেপ ভার্দে কিংবা পর্তুগাল। সব দেশের হয়েই তিনি খেলতে পারতেন। জন্মসূত্রে যুক্তরাষ্ট্রের নাগরিক হওয়ায় সেই দেশের বয়সভিত্তিক দলেও যোগ দিতে পারতেন। আবার রোনালদোর দীর্ঘ সময়ের ইংল্যান্ড থাকায় ইংলিশ ফেডারেশনও তাকে পাওয়ার সুযোগ রাখত। রিয়াল মাদ্রিদে খেলার সময় ৮ বছর বয়স পর্যন্ত বাবার সঙ্গে স্পেনেই ছিলেন জুনিয়র। স্পেনের আইন অনুযায়ী কোনো শিশু যদি অন্তত ৩ বছর সেখানে বসবাস করে তবে নাগরিকত্বের আবেদন করতে পারে। কিন্তু রোনালদোর পরিবার সেই পথে না গিয়ে নিজের শিকড়ে ফিরে এসেছে। জুনিয়রের মায়ের জন্মভূমি কেপ ভার্দেও ছিল সম্ভাব্য বিকল্পের তালিকায়। তবে সবশেষে বাবার জন্মভূমি পর্তুগালকেই নিজের প্রতিনিধিত্বের দেশ হিসেবে বেছে নিয়েছেন রোনালদো জুনিয়র।
News desk, Dhaka watch.